দেশে যেগুলো খাওয়া হয় না, রাস্তায় এমনি পড়ে থাকে, ওইগুলোই বিদেশে এখানে 500-1000 টাকা কেজি দরে বিক্রি করা হয়, আর ওইগুলো মানুষ কিনে কিনে খায়। তো এই তো আজকে আমরা সারাদিন কী কী রান্না করলাম, বাজারে গেলাম, এগুলো নিয়েই থাকছে আমাদের ডেইলি ব্লগ। এই তো সকালে ঘুম থেকে উঠে এখানে রুটি বানিয়ে নিচ্ছি, আর এখানে ডিম দিয়ে আলু ভাজি করেছি আজকে খাওয়ার জন্য, আর আলাদা করে ডিম ভাজি করেছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের আজকে সকালে নাস্তা। তো সকালে নাস্তা খাওয়ার পর কালকে রাত্রে আবার রাবেয়ার বাবা রাবেয়ার জন্য এই লাড্ডুগুলো এনেছিল। তো আমার মেয়ে আবার মিষ্টি জিনিস একদমই পছন্দ করে না তেমন একটা, শুধু চকলেটই খায় মিষ্টি জিনিসের মধ্যে, আর কিছুই পছন্দ করে না। দই, পুডিং বা এই যে মিষ্টি, এগুলো কিন্তু ওর বাবা কালকে রাত্রে আনছে, তো কী করবো, ওর বাবাও খায় না, ও খায় না, তো এখন বসে বসে আমিই খাচ্ছি। তো এই তো লাড্ডু খাওয়ার পর তারপর কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার পর এখন আবার আসছি যে দুপুরে রান্না করার জন্য। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি ভাজি করব হচ্ছে ডিম দিয়ে, আর বেশি কিছু করব না। তো এই তো এখন আমি হচ্ছে মুরগিটা ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে ঝোল দিয়ে দিব, তো রান্না করে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আজকে হচ্ছে বাজার করতে যাব। তো এই তো এখানে হচ্ছে আমি বাঁধাকপিটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। তো এই বাঁধাকপির এই ডিম দিয়ে ভাজিটা আবার রাবেয়ার বাবা পছন্দ করে, তাই এখানে ডিম দিয়ে ভাজি করি। তো এই তো এই দুইটাই ছিল আজকে আমাদের দুপুরে রান্না আর খাওয়া। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বাজার যাব। আর এদিকে যে আমি আমার মেয়েকে খাওয়াচ্ছি, মানে খাওয়াইতে খাওয়াইতে হাত একদম শুকাইয়া যায়, তারপরে ওদের খাওয়া শেষ হয় না, 2 ঘন্টা 2.5 ঘন্টা চলে যায় এক ওয়াক্তের ভাত খাওয়াইতে। এই জন্য বিদেশি বাচ্চারা কি সুন্দর সুন্দর নিজের হাতে খেয়ে ফেলার, আমাদের এগুলার খাওয়াইতে খাওয়াইতে কি যে অবস্থা এগুলার। তো এই তো এরপর আমরা বিকেলে চলে গিয়েছিলাম আমাদের বাজারের জন্য। আজকে হচ্ছে মাসের কিছু বাজার করব, যেমন সাবানের গুঁড়ি, বিম, এগুলোই আর কি, সাবান টাবান, তেল, তো এগুলোই কিনবো আজকে। তো এই তো বাজারে এসে ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা কোনটা প্রয়োজন, কোনটা লাগবে। আর আমার মেয়ে তো আছে, চারিদিকে যেটা দেখবে মা ওইটা নাও ওইটা নাও, ওইটা হোক রান্নার জিনিস হোক ওর ব্যবহারের জিনিস বা যেটাই দেখুক, এইটা নাও এটা নাও, তো সব নিয়ে নিয়ে ঝুড়ি ভরবে। তারপর আসার সময় তারপর আমি ওকে নিয়ে আগে চলে আসি, তারপর ওর বাবা বিল দিয়ে তারপর পিছনে আসে। তো এই তো এইগুলাকে কাদের এখানে কি বলে জানি না, তো এইগুলো আমার দেশে তো ছোটোবেলায় এগুলো দিয়ে রান্না করতাম খেলার টাইমে। আর এগুলো এখানে বিক্রি হচ্ছে, মানুষ কিনেও খায়। এগুলো 500 টাকা কেজি বিক্রি হচ্ছে। একদিন আমি আমার মেয়ের বাবাকে, রাবেয়ার বাবাকে বলেছিলাম কি বাজার থেকে আসার সময় পটল নিয়ে আসেন, তো রাবেয়ার বাবা এইগুলো নিয়ে আসছে। তো আমি পরে কাইটটা দেখি ভিতরে এইগুলা, তারপর আর রান্না করিনি, তারপর ওইটা ফালাই দিছিলাম, কারণ আমরা এগুলো জীবনও খাইতে পারবো না। তো এই তো তারপর এখানে ঘুরছিলাম, কিছু সবজিও নিয়েছিলাম।
তো এই তো আমার মেয়ে এখানে ভদ্রভাবেই যতক্ষণ এই এখানে বসে থাকে ততক্ষণ ভদ্রভাবেই থাকে। ও এখান থেকে নামলেই ওরে আর খুঁজে পাওয়া যায় না, এদিকে সেদিকে দৌড়াদৌড়ি শুরু করে। আর আমার ওর পিছে পিছে ঘুরতে ঘুরতেই পুরো সময় যায়, আর ওর বাবা বাজার করে। তো এই জন্যে আমাদের নিতে চায় না। তো আজকে আবার রাবেয়া অনেক কান্নাকাটি করছিল, তাই হচ্ছে পরে আমাদের নিয়ে গেছে। তো আমারে নিয়ে গেছে, ওরে নিয়ে গেলে তো আর একা একা বাজার নিয়ে আবার বাসায় আসতে পারবে না, এই জন্য আবার সাথে আমিও গেছি। তো এই তো এখানে হচ্ছে কিছু মশলা নেওয়ার ছিল, ওইগুলাই নিতে গেছিলাম। তো রাবে আবার বলছিল ওই যে চকলেট দেখছে, কালারিং কিছু দেখলেই চলে। তো চকলেট দেখছে, এখন চকলেট তো নিবেই, তো বলছিল কোনটা নিবে। এখন ওর সবই নিতে ইচ্ছা করছিল। তো ওই আমি বলছিলাম যে আজকে একটা নাও, পরে আবার কালকে আবার আরেকটা নিও। তো আবার না বলছিল যে ওর সবগুলোই লাগবে। তো ওর বাবা কয়েকটা কয়েকটা মিলিয়ে তারপর কিনে দিয়েছিল। তো এই তো এখানে হচ্ছে গুঁড়া গুঁড়া পেঁয়াজ, এইগুলা হচ্ছে এখানে 25 টাকা কেজি, প্রায় 1000 টাকার কাছাকাছি হয়। তো এইখানে সব কিছুর এত দাম, যেগুলো বাংলাদেশের মানুষ না খায় ওইগুলোর দাম আরও বেশি এখানে। তো এই তো সবজি, এখানে হচ্ছে সবজির অভাব নাই, কিন্তু একদম ফ্রেশ তাজা সবজি তেমন একটা নাই। তো এই তো আমার মেয়ে আবার বলছিল এখানে আঙ্গুর খাবে, তো আমি আবার বলছিলাম এগুলো হচ্ছে একটু টক, তো আমি ওর বাবাকে বলতে বলছিলাম যে রাবেয়া তোমার বাবাকে বলো, বাবা মিষ্টিগুলো নিয়ে দিবে তোমাকে। তো বলছিল এইটা খাবে, এইগুলো আবার একটু টক হয়, পরে বাসায় নিয়ে এখানে নিব নিব করে, কিন্তু বাসায় নিয়ে আর খায় না। তো মিষ্টিটা হইলে একটু খায়। তো আমি বলছিলাম যে তোমার বাবাকে বলো যে বাবা আমি আঙ্গুর খাবো। তো আবার ওর বাবার কাছে গিয়ে বলছিল। তো এই তো ওই যে দেখেন দৌড়ায় দৌড়ায় কোথায় চলে যায়, ওই যে ওইখানে চলে গেছে। তো ওর একটুও ভয় নাই, কিন্তু আমার ভয় লাগে, আবার না হারায় যায়, আবার না হারায় যায়। ওর বাবাও ভয় পায় না, বলে যে এখানে কোনো বাচ্চা হারাইবো, এখানে তো চারিদিকে ক্যামেরা আছে, তারপরে এখান থেকে হারানোর কোনো সম্ভাবনা। কিন্তু ও দৌড়াদৌড়ি করে, আর ওর পিছে পিছে আমি দৌড়াই, ওর পিছে পিছে আমার যাইতে হয়, কারণ এইদিকে ওইদিকে কই চলে যায়, পরে আবার না পাইলে আবার কান্নাকাটি করবে। কিন্তু ও কান্নাকাটি করে না, ও ওর মতো খেলতেই থাকে, দৌড়াইতে থাকে। এখন আবার ওইখানে আইসক্রিম দেখে আসছে, এখন আমাকে টানছে যে মা আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো আমি আর পরে একটা আইসক্রিম নিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে হচ্ছে ওই যে দেখেন আবার কোথায় চলে গেছে। ও মানে বাসা থেকে বের হইলে ও অনেক খুশি হয়, আর খুশিতে এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করতেই থাকে। এদেশের বাচ্চারা মাঝে মাঝে ওর কাছে এসে কী জানি বলে, হয়তো ওরা ভাষা বুঝে না, তো তাকায় থাকে, এমনি একটু একটু সাথে খেলে, দৌড়াদৌড়ি করে। তো এই তো আমাদের এখানে বাজার টাজার করা শেষ আজকে। তো এই তো আমি আমার মেয়েকে নিয়ে আগে এবারে গাড়িতে এসে বসে থাকি, কারণ ওকে নিয়ে যদি ওইখানে টাকা দিতে যায় তাহলে যেগুলো নিছে ওইগুলো সব নিয়ে আসতে হবে, আর যেগুলো আমাদের প্রয়োজন নাই কিন্তু ওর জন্য নিতে হয়েছে। তো এর জন্য আমি আগে ওকে নিয়ে এসে বসে থাকি, তারপর ওর বাবা টাকা দিয়ে তারপর নিয়ে আসে। তো এই তো আজকে অনেক কিছুই কিনা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।